নিজের মা প্রধানমন্ত্রী, সেই অহংকার আর মায়ের দেয়া লাই পেয়ে ছোটকাল থেকেই বকে যান হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। মদ খেয়ে মাতলামি করে গাড়ি চাপা দিয়ে মানুষ মারা, অস্ত্র মামলা, বিলিয়ন ডলারের দুর্নীতি থেকে শুরু করে প্রতি রাতে নারীবাজি, অপকর্মের এমন কোনো অধ্যায় নেই যেখানে অবাধ বিচরণ ছিল না জয়ের। উনিশশো তিরানব্বই সালের এক মধ্যরাতের ঘটনা। মহাখালী ব্র্যাক বিল্ডিংয়ের কাছে বিএনপি নেতা আব্দুল আওয়াল মিন্টুর বাড়ির সামনে নেশাগ্রস্ত অবস্থায় জনতা ব্যাংকের একজন স্টাফকে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলেন হাসিনার একমাত্র পুত্র সজীব ওয়াজেদ জয়। গুঞ্জন আছে, এরপর ছেলেকে বাঁচাতে হাসিনা এতটাই নিচে নেমেছিলেন যা আপনার কল্পনার সীমাকেও ছাড়িয়ে যাবে। জয়কে বাঁচাতে কী পদক্ষেপ নিয়েছিলেন খালেদা জিয়া, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এরশাদ সরকারের পতনের পর একদিকে উনিশশো একানব্বই সালের নির্বাচনে পরাজয়, অন্যদিকে দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা আওয়ামী লীগ, সব মিলিয়ে বেশ কোণঠাসা অবস্থায় ছিল দলটি। এমন সময় সজীব ওয়াজেদ জয় মদ খেয়ে মাতাল অবস্থায় গাড়ি তুলে দিয়ে জনতা ব্যাংকের একজন স্টাফকে মেরে দেওয়ার ঘটনায় নয়া সংকটে পড়ে হাসিনা। যে কোনো সময় মামলা কিংবা জেল হাজতে দীর্ঘ সময়ের জন্য ফেঁসে যেতে পারেন জয়, এমন ভয় কাজ করছিল হাসিনার মধ্যে। রাষ্ট্র ক্ষমতায় তখন বিএনপি, আর দেশের প্রধানমন্ত্রী ছিলেন বেগম খালেদা জিয়া। এদিকে দুর্ঘটনার মামলার প্রস্তুতি চলছে। এমন সময় হঠাৎ জয়কে ঘিরে তৈরি হওয়া আশঙ্কার মাঝে আর কোনো উপায় না পেয়ে শেখ হাসিনা মুখোমুখি হন তার রাজনৈতিক মাঠের চিরপ্রতিদ্বন্দ্বী বেগম খালেদা জিয়ার। এক রাতে তিনি সবাইকে অবাক করে দিয়ে খালেদা জিয়ার বাসায় উপস্থিত হন। তিনি অনুরোধ করেন জয়কে দেশের বাইরে পাঠানোর ব্যবস্থা করতে। অবশেষে শেখ হাসিনার অনুরোধ খালেদা জিয়ার মধ্যস্থতায় জয়কে আমেরিকা পাঠাতে সাহায্য করেন খালেদা জিয়া। জানা যায়, ভুক্তভোগীর পরিবারকে ক্ষতিপূরণ দিয়ে মামলা না করতে অনুরোধ জানান খালেদা জিয়া। হ্যাঁ, এটাই ছিল খালেদা জিয়ার মানসিকতা। তিনি প্রতিপক্ষকে কখনোই ঘায়েল করার কুবুদ্ধি মাথায় নিয়ে ঘুরতেন না। অথচ ইচ্ছাকৃত দুর্ঘটনায় প্রাণহানি হলে চালকের মৃত্যুদণ্ড পর্যন্ত হওয়ার বিধান রয়েছে আইনে। খালেদা জিয়া চাইলে জয়কে আটক রেখে জেলে দিতে পারতেন, অথচ ক্ষমতায় এর সবই বলে যান সাইকোপ্যাথ হাসিনা। তিনি জিয়া পরিবারকে শেষ করার ভয়ঙ্কর এক খেলায় মেতে ওঠেন। অবাক করা বিষয় হচ্ছে, মানুষ মেরে জয়ের আমেরিকা চলে যাওয়ার এই ঘটনা সম্পর্কিত আর কোনো তথ্য দেশের কোনো গণমাধ্যমে কিংবা নথিপত্রে পৌঁছায়নি। ত্রিশ বছর পর আবারও দেশের রাজনীতিতে নতুন করে এই হত্যা সম্পর্কে আলোচনা করছেন অনেকেই। তবে দুর্ঘটনার সূত্রপাত করেছেন বর্ষিয়ান সাংবাদিক শফিক রহমান। ছয় বছর পর দেশে ফিরে সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে তিরিশ বছর আগে সজীব ওয়াজেদ জয় গাড়ি চাপা দিয়ে মানুষ মারার ঘটনাটি স্মরণ করিয়ে দেন।
এবং এ ঘটনার সুষ্ঠু বিচার দাবি করেন। শফিক রহমানের পর সামাজিক মাধ্যমে এ বিষয়ে কথা বলেন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য এবং ফাহাম আব্দুস সালাম। সামাজিক মাধ্যমে এক পোস্টে তিনি লেখেন, উনিশশো তিরানব্বই থেকে উনিশশো চুরানব্বই সালের দিকে শেখ হাসিনার গুণধর পুত্র সজীব ওয়াজেদ জয় মদ খেয়ে মাতাল অবস্থায় গাড়ি চাপা দিয়ে একজন পথচারীকে মেরে ফেলেন এবং তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কোনো বিচার না করেই জয়কে আমেরিকা পাঠিয়ে দেওয়ার জন্য সকল প্রকার সহযোগিতা করেন। তিনি আরও বলেন, একটি ঘটনা আমি একাধিক জায়গায় শুনেছি, কিন্তু নিশ্চিত হতে পারিনি। এই অংশটি আমি শুনেছি বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত একজন সাংবাদিক ও তৎকালীন একজন ছাত্রলীগ নেতার কাছ থেকে, যিনি জয়ের খুব কাছের মানুষ ছিলেন। জয়ের গাড়ি দুর্ঘটনার ঘটনা অবশ্যই এটি প্রথম এবং একমাত্র নয়। এর আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে দীর্ঘ সময় অনৈতিক সম্পর্কে ছিলেন অভিনেত্রী শমী কাইসার। তাদের প্রেমের বিষয়টি অনেকেই আঁচ করতেন। তবে দু হাজার এক সালে খালেদা জিয়া সরকার ক্ষমতায় আসার কিছুদিন পরেই মধ্যরাতে শমী কাইসারকে নিয়ে জয়ের একটি গাড়ি দুর্ঘটনায় অনেকেই তাদের সম্পর্কের বিষয়টি জানতে পারেন। শমী কাইসারের বয়স তখন ত্রিশ বছর আর জয়ের বয়স আঠাশ বছর। স্বার্থসিদ্ধির জন্য শমী কাইসার বয়সে ছোট হাসিনা পুত্রের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে যান। প্রায় তাদেরকে ফাইভ স্টার হোটেলে দেখা যেত। দু হাজার দুই সালের দিকের ঘটনা। কোনো একদিন গুলশানের একটি ফ্ল্যাটে সারা রাত শমী কাইসারের সাথে কাটিয়ে গার্লফ্রেন্ডকে শেষ রাতের দিকে বাড়ি পৌঁছে দিতে যাচ্ছিলেন জয়। তবে অতিরিক্ত মদ খেয়ে গাড়ি চালানোর কারণে রাজধানীর মালিবাগে জয়ের গাড়িটি নিয়ন্ত্রণ হারায়। সড়কের ডিভাইডারের সঙ্গে ল্যাম্পপোস্টও ভেঙে পড়ে। বিকট শব্দে আতঙ্কিত হয়ে পড়ে আশেপাশের মানুষ। কাছে দায়িত্বরত এক কনস্টেবল এগিয়ে আসেন তাদের সাহায্যের জন্য। উল্টো তাকে চড় বসিয়ে দেন জয়। তাকে চিনতে না পেরে সে কনস্টেবলও জয়ের গায়ে হাত তোলেন। চরম মারধর করে তাকে থানাতেও নিয়ে যান। মুহূর্তেই ঘটনাটি সম্পর্কে অবগত হলে গুলশান থানায় ছুটে আসেন পুলিশ ও প্রশাসনের উচ্চ পর্যায়ের ব্যক্তিরা। তাদেরই হস্তক্ষেপে ঘটনাটি চাপা পড়ে যায়। এতদিন লুকিয়ে লুকিয়ে শমী কাইসারের মধ্যে লুটলেও এ ঘটনার পরে জানাজানি হয়ে যায়। তাদের সম্পর্কের কথার বিষয়টি জানার পর খুব রেগে যান হাসিনা। পরে মায়ের চাপাচাপিতে ভেঙে যায় তাদের প্রেম। তবে প্রেম ভেঙে গেলেও শমী কাইসার তার স্বার্থ ঠিকই আদায় করে নেন। অনেক বড় বড় কাজে জয়ের সহায়তা দেন শমী। অনেকগুলো টেন্ডার নিজের নামে করিয়ে নেন এই অভিনেত্রী। সম্প্রতি তিনি গ্রেপ্তার হন, যদিও পরে জামিনে মুক্ত হয়েছেন। এমন আরও অনেক নারীর সাথে জয় রাত্রি যাপন করেছেন। শুধু নারীবাজিই নয়, ব্যক্তি জীবনে চরম উচ্ছৃঙ্খল জয়। চোদ্দই জুন উনিশশো আটানব্বই টেক্সাসের টারেন্টো কাউন্টিতে জয় গ্রেপ্তার হন। তার বিরুদ্ধে অবৈধ অস্ত্র রাখা ও মাতাল অবস্থায় গাড়ি চালানোর অভিযোগ আনা হয়। অভিযোগ প্রমাণিত হয় আদালত তাকে একশো বিশ দিনের কারাবাস, চব্বিশ মাসের প্রবেশন এবং পাঁচশো ডলার জরিমানার আদেশ দেয়। ছয় ফেব্রুয়ারি দুই হাজার ছয় ভার্জিনিয়ার হ্যানোভার কাউন্টিতে গ্রেপ্তার হন জয়। তার বিরুদ্ধে বেপরোয়া গাড়ি চালানো এবং বেআইনিভাবে রাডার ডিটেক্টর সঙ্গে রাখার অভিযোগ আনা হয়। সাজা একদিনের হাজতবাস এবং জরিমানা। উনিশে মার্চ দু হাজার সাল ভার্জিনিয়ার ফেয়ারফ্যাক্স কাউন্টিতে গ্রেপ্তার হন জয়। বিচারে অভিযোগ প্রমাণিত হলে আদালত তাকে তিরিশ দিনের সাসপেন্ডেড কারাবাস, সঙ্গে বারো মাসের প্রবেশন ও চারশো ডলার জরিমানা করেন। এছাড়া উনত্রিশে এপ্রিল দুই হাজার এক ভার্জিনিয়ার র্যাপাহোনো কাউন্টিতে এবং বিশে মে দু হাজার চব্বিশ সালে আর্লিংটন কাউন্টিতে বেপরোয়াভাবে গাড়ি চালানোর দায়ে অভিযুক্ত হন জয়। প্রতিটি ক্ষেত্রে আদালতের খরচও জয়কে বহন করতে হয়েছে। তবে কেবল দেশেই নয়, দীর্ঘদিন যুক্তরাষ্ট্রে থাকার সময়ও বেশ কয়েকবার তাকে আইনের আওতায় আনা হয়েছে। তার বিরুদ্ধে নানা অভিযোগের মধ্যে রয়েছে মাতাল হয়ে গাড়ি চালানো, অতিরিক্ত গতিতে গাড়ি চালানো, রাডার ডিটেকশন ডিভাইসের অবৈধ ব্যবহার, এমনকি অবৈধ অস্ত্র রাখা। এসব কৃতকর্মের জন্য তাকে কারাবাস করতে হয়েছে, গুনতে হয়েছে মোটা অঙ্কের জরিমানা। এখানেই শেষ নয়, এমন অসংখ্য অপকর্মের পাশাপাশি দুর্নীতিতেও চ্যাম্পিয়ন ছিলেন জয়। আইসিটি মন্ত্রণালয়ের একটি প্রকল্পের কাজ না করে পাঁচশো তেরো কোটি টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে। সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এ কাজে তাকে সহযোগিতা করেছেন বলে অভিযোগ রয়েছে। সংবাদ সম্মেলনে এ বিষয়ের প্রশ্নের জবাবে দুদকের মহাপরিচালক বলেন, এ বিষয়ে রেকর্ডপত্র সংগ্রহ ও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এছাড়াও পূর্বাঞ্চল নতুন শহর প্রকল্পে তিরিশ কাঠা প্লট বরাদ্দে জালিয়াতির অভিযোগে দুদকের তিন মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মিস সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে আরও বারো জন সাক্ষ্য দিয়েছেন। অন্যদিকে শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে তিনশো মিলিয়ন মার্কিন ডলার বিদেশে পাচারের অভিযোগ উঠেছে। দুর্নীতি দমন কমিশন এ কেলেঙ্কারি তদন্ত শুরু করেছে। দুর্নীতি দমন কমিশনের উপপরিচালক আখতারুল ইসলাম এ তথ্য জানিয়েছেন। আখতারুল ইসলাম বলেন, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলের বিরুদ্ধে বিদেশে টাকা পাচারের বিষয়টি অনুসন্ধান শুরু হয়েছে। এর আগে মঙ্গলবার নয়টি প্রকল্পে আশি হাজার কোটি টাকা অনিয়ম দুর্নীতির অভিযোগে শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয় ও টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে সন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন। মোট কথা, জয় ছিলেন সেই ছোট থেকে পুরোদস্তুর mafia. Zahid Al Maruf, M T V, Bangladesh.